পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জেতার পর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বাংলাদেশ উঠে এসেছে 4 নম্বরে। 1 এবং 2-এ থাকা শীর্ষ দুটি দলই তো এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে ইংল্যান্ডের লর্ডসে। বাংলাদেশের সেই চান্সটা কি রয়েছে? এটা নিয়ে আমাকে অনেকেই বিভিন্ন কমেন্ট, অন্যান্য ভিডিওর কমেন্ট সেকশনে জানতে চেয়েছেন এটা নিয়ে video করার জন্য, কিন্তু আসলে এটা এত দূরবর্তী সম্ভাবনা এবং ওইটা আসলে নেক্সট টু ইম্পসিবল। পাকিস্তানের বিপক্ষে দুটো টেস্ট আমরা জিতেছি বলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল বাংলাদেশ খেলে ফেলবো এমন আশা করাটাও আসলে বাড়াবাড়ি। সো ওইটা নিয়ে আমি আসলে খুব একটা কথাই বলতে চাই না। আমরা 4 নম্বরে এসেছি, আমরা 3টা সিরিজ এখন পর্যন্ত খেলেছি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অধীনে, 6টা টেস্ট খেলেছি, তার মধ্যে 3টা টেস্ট জিতেছি। এইটা আমাদের জন্য একটা খুব ভালো একটা অ্যাচিভমেন্ট। কিন্তু এরপর ধরে আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলে ফেলবো, এইটা ভাই বড্ড বেশি বাড়াবাড়ি। তবে পাকিস্তানের পর এখন যে আমরা ভারতে যাচ্ছি, এইখানটাতে আমাদের সত্যিকারের টেস্ট সামর্থ্যের আরও একটা বড় পরীক্ষা হবে, এই কথার সঙ্গে আমি একমত। পাকিস্তানের এই দলটার বিপক্ষে বাংলাদেশের যে অর্জন, সেটাকে ছোট করে দেখার, খাটো করে দেখার কোনো উপায় নেই। পাকিস্তান ভাই ঘরের মাটিতে খেলেছে, তাদের বিপক্ষে আমাদের যে অতীতের রেকর্ড টেকর্ড সব কিছু মিলিয়ে এই অর্জনটা সিরিজ হিসেবে বাংলাদেশের টেস্ট Cricket ইতিহাসের সর্বকালের সেরা, সবচেয়ে উপরে নিঃসন্দেহে এইটা থাকবে। এবং সেই কারণেই ভারত সফরকে কেন্দ্র করে আমাদের প্রত্যাশার জায়গাটা আরো বড় হয়ে গিয়েছে। ওই বড় পরীক্ষাটা আসলে বাংলাদেশের জন্য কত বড় এবং সেইখানটাতে আমাদের আসলে চান্স রয়েছে কিনা। দেখুন, স্ট্যাট জিনিসটা খুব ইন্টারেস্টিং এবং Cricket এ যেহেতু স্ট্যাটেরই খেলা, এইখানে অনেক কিছু মাঝে মাঝে পাওয়া যায়, এটা খুবই কৌতূহল জায়গা নেই। ধরেন পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট সিরিজটার আগে আমরা সব মিলিয়ে 13টা টেস্ট ম্যাচ খেলেছিলাম এবং একটা টেস্টে আমরা জিততে পারিনি। ভারতের বিপক্ষেও কিন্তু এখন পর্যন্ত আমরা 13টা টেস্ট খেলেছি, আমরা একটা টেস্টও ভারতের বিপক্ষেও জিততে পারিনি। পাকিস্তানের বিপক্ষে ওই 13 টেস্টের মধ্যে আমাদের ড্র ছিল একটা, এবং সেটা খুবই কৃতিত্বপূর্ণ ড্র ছিল 2015 সালে খুলনাতে, যেখানে আমরা প্রথম ইনিংসে 296 রানে পিছিয়েছিলাম, সেকেন্ড ইনিংসে গিয়ে আমাদের ওপেনিং পার্টনারশিপেই ওইখানটাতে হচ্ছে গিয়ে তামিম ইকবাল, মানে 300-র মতো রান আমরা পেয়েছিলাম, তামিম ইকবাল ও ইমরুল কায়েসের ওপেনিং পার্টনারশিপটাই সেই রান কাভার করে ফেলছে। তামিম ডাবল সেঞ্চুরি করলেন, ইমরুল 150 রান করলেন। অসাধারণ সেই ড্রটা ছিল, ওই ড্রটাই আমাদের জন্য আসলে একটা জয়ের সমান ছিল। আর এইবার তো আমরা জিতেই দেখালাম, দুইটা টেস্ট ম্যাচ আমরা জিতেছি। ভারতের বিপক্ষে এর আগে যে 13টা টেস্ট আমরা খেলেছি সেইখানে আমাদের ড্র দুটো রয়েছে, কিন্তু সেই দুইটা ড্রয়ের কোনোটাই যে খুব আমাদের যে আহামরি ক্রেডিট আছে এমন দাবি আসলে করা যাবে না। ওই দুইটা ম্যাচে বৃষ্টির ভূমিকাটা ছিল ড্রয়ের পেছনে সবচেয়ে বেশি সিগনিফিকেন্স রয়েছে। যেমন 2007 সালে চট্টগ্রামে যেই ম্যাচটা ড্র হয়েছিল ওইখানেও বৃষ্টি ছিল, এবং ওই ম্যাচটা সিগনিফিকেন্স যেটা বলছিলাম যে মাশরাফি বিন মুর্তজা ওই ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন। টেস্টে যে তিনি কয়েকবার 4 উইকেট, চারবার মনে 4 উইকেট পেয়েছেন, তার মধ্যে ওই ম্যাচটাতে একবার পেয়েছিলেন এবং হচ্ছে কি ইনিংসে ম্যাচে 5 উইকেট ছিল এবং তার টেস্ট ক্যারিয়ারের সর্বোচ্চ 79 রানের একটা ইনিংস মাশরাফি খেলেছিলেন 2007।
আর 2015 সালে ফতুল্লাতে যেই টেস্টটা ড্র হয়েছিল সেইখানেও বৃষ্টির প্রবল বাগড়ার কারণে সেটা হয়েছে liton দাসের সেইখানটাতে ডেবু হয়েছিল। ডেবুতে 45 বলে 44 রানের একটা ঝকঝকে ইনিংস তিনি খেলেছিলেন। সো ওই দুইটা ড্রয়ে কিন্তু আমাদের ক্রেডিটের চেয়ে বৃষ্টির ক্রেডিটটা অনেক বেশি। ভারতের সঙ্গে আমাদের বরং সবচেয়ে কৃতিত্বপূর্ণ ম্যাচ আমার কাছে মনে হয় লাস্ট যে সিরিজটা আমরা খেললাম 2022 সালে ঘরের মাটিতে, আমরা দুটো টেস্ট হেরেছি, এর মধ্যে সেকেন্ড টেস্ট আসলে বাংলাদেশ জিততো, মানে জিততেই পারতো, জেতার মতো অবস্থাতে আমরা ছিলাম। ভারতের লাস্ট ইনিংসে মিরপুরে 145 রান তাড়া করতে নেমে তারা 74 রানে 7 উইকেট হারিয়ে ফেলেছিল। ইনফ্যাক্ট 80 রানে 8 উইকেট হয়ে যেতে পারতো যদি মেহেদী হাসান miraz এর বলে শর্ট লেগে ওইখানটাতে ক্যাচটা ধরে রাখতে পারতেন মমিনুল হক। ওই মিসটা হলো এবং সেইটাই আসলে আমাদেরকে পুড়িয়েছে। অশ্বিন আর শ্রেয়াস আয়ারের পার্টনারশিপটা ওই 74-7 থেকে তারা ম্যাচটা আসলে একেবারে জিতে নেয়, আমরা 3 উইকেটে ম্যাচটা হেরে গেছিলাম। সিগনিফিকেন্স আরও একটা ওই ম্যাচে রয়েছে, কারণ বাংলাদেশের coach হিসেবে রাসেল ডোমিঙ্গোর সেইটাই ছিল লাস্ট ম্যাচ। এখন ভারতের সঙ্গে পাকিস্তানের সঙ্গে এর আগে 13টা টেস্টের মধ্যে আমরা কোনোটা জিততে পারিনি, একটা মাত্র ড্র করেছিলাম। এইবার যে দুটো টেস্টে জিতেছি, ভারতের সঙ্গে এর আগে যে আমরা 13টা টেস্ট খেলেছি সেইখানটা তো আমরা জিততে পারিনি, দুটো ওইখানে আমাদের ড্র, সেইখানটাতে হচ্ছে গিয়ে বৃষ্টির অবদান বেশি, আর একটা ম্যাচ যেটা আমরা হেরেছি সর্বশেষ ম্যাচটা খুব কাছাকাছি আমরা গিয়েছিলাম। আরে অ্যাওয়েতে গিয়ে ভারতে খেলাটা সেটা তো আরও অনেক বড় চ্যালেঞ্জিং। আমরা অ্যাওয়েতে ভারতের বিপক্ষে 3টা মাত্র টেস্ট ম্যাচ খেলেছি। 2017 সালে হায়দ্রাবাদে যে ম্যাচটা খেলেছিলাম সেটা আমরা 208 রানের বিশাল ব্যবধানে হেরেছিলাম। আর 2019 সালে যে দুটো টেস্ট খেলেছিলাম ইনডোরে এবং ইডেন গার্ডেন্সে, দুটোই আমরা ইনিংস ব্যবধানে হেরেছিলাম। যাচ্ছে তাইভাবে আমরা এক্সপোজ হয়ে গিয়েছিলাম ভারতের সামনে। সো এখন এই মাসে যে আমরা ভারতে যাচ্ছি দুটো টেস্ট এবং তারপরে 3টা টি-20 খেলবো। আগে টেস্ট সিরিজ 19 তারিখ থেকে চেন্নাইতে প্রথম টেস্ট, 27 তারিখ থেকে কানপুরের সেকেন্ড টেস্ট শুরু যে হবে, সেইখানটাতে আসলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের উপরে ওঠা টোটার কথা বাদ দেন, আমরা আসলে এখানে কতটা কম্পিট করতে পারবো। ওই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু ভারত এই মুহূর্তে পয়েন্ট টেবিলে 1 নম্বরেই রয়েছে, 2 নম্বরে অস্ট্রেলিয়া, 3 নম্বরে নিউজিল্যান্ড, 4 নম্বরে রয়েছে বাংলাদেশ। সো আমাদের জন্য এইটা সত্যি সত্যি আমরা টেস্টে আসলে উন্নতি করছি, কতটা করছি, উন্নতি তো ডেফিনেটলি করছি। তা নাহলে আপনি এই বছরের হিসাবটা যদি ধরেন, নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা ঘরের মাটিতে টেস্ট জিতেছি, নিউজিল্যান্ডে এর আগে আমরা মাউন্ট মঙ্গানুইতে টেস্ট জিতেছিলাম, ঘরে তো কখনো জিতিনি, এইখানে আমরা টেস্টটা জিতেছি, সেকেন্ড টেস্টটা হেরে আবার ওই সিরিজটা ড্র ছিল। শ্রীলঙ্কার সঙ্গে দুটো টেস্ট ম্যাচে কিন্তু আমরা ঘরের মাটিতে হেরে গিয়েছিলাম। এখন আবার পাকিস্তানে গিয়ে যখন দুটো টেস্ট ম্যাচ জিতেছি, 3টা সিরিজের 6টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচ জেতা, এই 3টা সিরিজের মধ্যে একটা সিরিজ জেতা, একটা সিরিজ ড্র করা, আরেকটা হারা, সব মিলিয়ে বাংলাদেশের টেস্ট টিমটা কিন্তু একটা ভালো শেপে রয়েছে। আর ভারতও বাংলাদেশকে নিশ্চিতভাবেই হালকাভাবে নেওয়ার ভুল করবে না, কারণ পাকিস্তানের যে লেজে গোবর অবস্থা হয়েছে, পাকিস্তানের ক্যাপ্টেনকে একেবারে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হয়েছে বাংলাদেশের কাছে হারের জন্য। সো ভারত ওই রকম ভাবে বাংলাদেশকে হালকাভাবে নিয়ে যদি ওরকম কোনো কিছু হয়, সেইটার ব্যাপারে তারা নিঃসন্দেহে সতর্ক থাকবে। আর বাংলাদেশ খুবই কনফিডেন্ট আসলে থাকার কথা, নিঃসন্দেহে আমরা থাকবো পাকিস্তানের সঙ্গে এই দুটো টেস্ট ম্যাচ জয়ের পরে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা, আমি আবারও বলছি এটা বাড়াবাড়ি, এই স্বপ্ন দেখাটাই বাড়াবাড়ি। কিন্তু পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জিতে আসার পর ভারতে গিয়ে ভারতের সঙ্গে টেস্টে চোখে চোখ রেখে লড়াই করা, কম্পিট করা, এমনকি আপনারা যত কিছুই বলেন, এমনকি যদি আমরা ম্যাচও জিতি সেইটাও আমাকে অন্তত পক্ষে অবাক করবে না। এই দলটা এখন এরকম একটা অবস্থাতেই রয়েছে। এই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে ভারতের সঙ্গে সেইখানে কি আমরা দেখাতে পারবো যে সত্যি সত্যি টেস্ট Cricket এ আমাদের উন্নতির গ্রাফটা যে কতটা ঊর্ধ্বমুখী? অলরেডি সেটা আমরা দেখিয়েছি, কিন্তু এইটা আরও বড় করে প্রমাণ ভারতের বিপক্ষে এই সিরিজটাতেই হবে। নাজমুল হোসেন শান্তর দল সেটা করতে পারবে বলে আমি তো আশাবাদী। আপনি কি বলবেন?